হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, E Technology and Tech BD পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমরা আজকে ষষ্ঠ শ্রেণীর 4.2 অনুশীলনীর অঙ্ক সমাধান করব। তা কথা না বাড়িয়ে চলো বন্ধুরা শুরু করা যাক। অনুশীলনী 4.2-এর একে কি বলেছে, সরল করো। তা তোমাদের আমি আজকে একের তিনটা অঙ্ক দেখাবো, 1, 2 এবং 4 নাম্বারটা। ইনশাল্লাহ আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবা, তাহলে অঙ্কটা সুন্দরভাবে শিখতে পারবা। এখানে আছে তোমার সরল করো। তা আমরা অনুশীলনী 4.2 যা শিখছি, যারা বন্ধুরা তোমরা মিস করেছো 4.1, তোমরা আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা দেখে নিবা, ঠিক আছে? তা আমরা আজকে অনুশীলনী 4.2 এর সরল অঙ্ক করব। সরল অঙ্ক করার জন্য আমরা এখানে সমান সমান দিলাম। তাহলে এখানে বলেছে x3, x3 মানে এক্স কিউব বলতে পারবা, ইন্টু x7 মানে এক্স এর ওপরে 3 আছে, এক্স এর ওপরে 7 আছে, তার মানে এক্স কতবার গুণ, তিনবার গুণ, 7 কতবার গুণ, 7। তাহলে আমরা এই দুটো এক্স মিলে কত হলো, শুধু এক্স লিখবো। এখন 3, একটা জিনিস মনে রাখবা, এখানে গুণ বলেছে বিধায় এখন এই 3 এই দুটো এক্স মিলে একটা এক্স হয়ে গেল, আর এই 3, 3-এর উপরে মান দেওয়া আছে কত 3, আর এখানে দেওয়া আছে কত 7। তাহলে আমরা এখানে যোগ করব না বিয়োগ করব, এটা আমাদের অনেক বড় জানা ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা আমরা যোগ করব না বিয়োগ করব, এটা আমাদের জানা অনেক ইম্পর্টেন্ট। এখানে গুণ আছে, গুণ অবস্থায় এই বীজগণিতের ক্ষেত্রে সরল অঙ্ক করার সময় সেটা যোগ হবে। তাহলে এক্স আমরা যদি এখানে যদি এ থাকতো বা বি থাকতো, আলাদা আলাদা থাকলে আলাদা আলাদাভাবে পাওয়ার যোগ হবে। এখন এখানে শুধু আমরা এক্স আছে বিধায় আমরা শুধু একটা এক্স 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 নিচে, আর এক্স এখানে 3, আর উপরে পাওয়ার কত আছে 7। তা গুণের ক্ষেত্রে আমরা যোগ করবো, তাহলে 7, তাহলে এক্স এর পাওয়ার কত এখন 10, ঠিক আছে বন্ধুরা? তাহলে এই সেমভাবে আমরা 2 নম্বর a3 into a1, এটা জিনিস মনে রাখবা, এর ওপরে কোনো আমার 1 নেই, 2 নেই, 3 নেই, 5 নেই, কিছু লেখা নেই। যখন কিছু থাকবে না তখন তার মান 1 ধরে নিতে হবে, যখন কিছু থাকবে না তখন তার মান কি ধরে নিতে হবে, 1 ধরে নিতে হবে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখতে হবে। বীজগণিত অঙ্ক যদি তুমি সূত্র কিছু বেসিক তুমি মাথায় ধরে রাখতে পারো তাহলে তোমার জন্য একদম সহজ, ঠিক আছে? তাহলে আমি এখানে এ লিখলাম, এর উপর এই তিনটা এ মিলে আমরা একটা এ, তিনটা এ গুণ করে কত হয়েছে, সাপোজ এটা তোমার বোঝানোর ক্ষেত্রে বলছি, তিনটা এ পরে এখানে আমি এ নিলাম, এখন এর পাওয়ারগুলো আমরা যোগ করব। যোগ করার ক্ষেত্রে এখানে 3, এটা কিছু নাই মানে কি বলছিলাম 1, কিছু নাই মানে 1, আর এটার উপরে 5, তাহলে সমান সমান এ আমরা এদের যোগ করি 5 আর 1 6, 6 আর 3 8, এ 8।
9 9 A 9, sorry A 9, 5 আর 1 6, 6 3 9, A 9। তাহলে এটার অ্যান্সার হচ্ছে x10, এটার অ্যান্সার হচ্ছে 9। ঠিক আছে বন্ধুরা, এখন তোমার 4 নম্বরের দাগটা দেখি। এখানে দেখো বন্ধুরা, আমি যে কথাটা আগে ভিডিওতে বলছিলাম, এখানে এম আছে আর এন আছে, তাহলে এমগুলো আমরা আলাদা লিখব আর এনগুলো আলাদা লিখব। তাহলে এম আমাদের এখানে কয়টা? একটা, দুইটা, তিনটা, আর এন কয়টা আছে? একটা, দুইটা। তাহলে আমরা এম কয়টা আগে লিখে নিই। আমি কিন্তু তোমাদের বোঝানোর ক্ষেত্রে নিচে দাগ দিচ্ছি, তোমরা যেন আবার পরীক্ষার খাতায় বা অঙ্ক করার সময় দাগ দিই না, ঠিক আছে? তাহলে এম এর ওপরে কিছু নাই মানে অন, আর এখানে এম এর ওপরে আছে 2 যোগ আর একটা আছে 3 গুণিত এন এন। এখন আমরা এন এর কাজ করব, এন 3 যোগ এন এর উপরে কত আছে 7। তাহলে এমটা আমরা এখন যোগ করি, 3 আর 2 5, 5 আর 1 6, তাহলে M 6 into N, এখানে কত আছে 3 আর 7, কত আছে বন্ধুরা? এন এন টু হবে, এন সম্ভবত এন টু হবে, এন টু হবে, এন টু, এন টু, তাহলে 2 আর 7 9, তাহলে M 6 into N 9। তাহলে এটা কিভাবে হলো? তা চলো বন্ধুরা আমি তোমাদের আরেকবার বোঝাই। এটা একটু আমার অঙ্ক ওঠানোর সময় ভুল হয়ে গেছে বিধায় এটা সমস্যা হয়েছে, তা তোমাদের বোঝানোর ক্ষেত্রে আমি আবার করতেছি। এখানে M into M2 into N2 into M3 into N7, ঠিক আছে? তাহলে এম গুলো আমরা কি করব? আলাদা করব। এম গুলো কি করব? আলাদা করব। এটা তোমার বোঝানোর ক্ষেত্রে আমি কিন্তু এখানে দাগটা ব্যবহার করতেছি, ঠিক আছে? তাহলে এম এর উপরে কিছু নাই মানে অন, এখানে এম এর উপরে কত আছে 2, এখানে এম এর উপরে কত আছে 3। এখন আমরা গুণ চিহ্ন দেব। এখন এখানে আছে কত? এন, তাই না? এন এর উপরে কত আছে 2 আর কত আছে 7। তাহলে আমরা এখানে লিখতে পারি এম 3 আর 2 5, 5 আর 1 7, আর এখানে লিখতে পারি এন 7 আর 2 9, ঠিক আছে? এটা আবার এভাবে লিখতে পারো তুমি M6 N9, এটা অ্যান্সার।
M7 N9 answer. ঠিক আছে বন্ধুরা, তা আমরা এখন দেখি, আমরা প্রথমে তো আবার বলি সরল অঙ্ক। এখন এক্স একে এখানে কমন নিলাম, আর এক্স এর উপরে পাওয়ার আছে কত 3, এর উপরে এটা এ এক্স এর উপরে পাওয়ার আছে কত, এ এক্স এর উপরে পাওয়ার আছে কত 3, আর এক্স এর উপরে পাওয়ার আছে কত 7। তাই এই পাওয়ার দুটো যোগ করলাম, যোগ করলে কি হয়ে গেল আমাদের 10 হয়ে গেল। মনে রাখবা গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ করার সময়, পাওয়ার একত্র করার সময় সেটা যোগ হয়। ঠিক আছে,
দুই দাগে কি আছে বন্ধুরা? এর মান দেওয়া আছে 2, বির মান দেওয়া আছে 3 আর সির মান দেওয়া আছে 1। তা এক নম্বর দুইয়ের এক নম্বর সমাধানটা কি বলছে? A cube plus B square. তাহলে এখানে এর মান দেওয়া আছে 2 আর বির মান দেওয়া আছে 3। তাহলে আমরা এর মান বসাবো, ব্র্যাকেট দিয়ে নেব, এর মান 2 দিয়ে ব্র্যাকেট দিলাম, যোগ বির মান 3 দিয়ে স্কোয়ার। 2 কয়বার গুণ হবে? তিনবার গুণ হবে। তাহলে তিনবার গুণ করলে কত হয়? 2 দুগুণ 4 আর 4 দুগুণ 8। তাহলে 2 কিউব is equal to কত? 8। দেখো 2 গুণ 2 ইন্টু 2, মনে রাখতে হবে উপরে পাওয়ার আছে 2, মানে 2 3 তিনবার হবে, তা এখানে 3 দুইবার হবে, 3 তিরিককে 9, তাহলে 8 আর 9 যোগ করলে কত? 17। তাহলে আমরা এ কিউব প্লাস বি স্কোয়ারের মান পেয়ে গেলাম। যদি মান দেওয়া থাকে তাহলে এইভাবে হবে। ঠিক আছে বন্ধুরা, এখানে 2 কিউব, 2 কিউব বলতে বোঝায় 2 কিউব 3, এখানে যদি 4 থাকতো তাহলে 2 চারবার হতো। ঠিক আছে, তাহলে এখানে বির মান দেওয়া আছে কত? 3, 3 কিউব প্লাস 1 কিউব, তাহলে 3 তিনবার গুণ করতে হবে, 3 তিরিকে 9, 3 নং 27। কীভাবে? 3 গুণিত 3 গুণিত 3, তাহলে 3 একে 3 তিরিকে 9 আর 3 নং 27, এইভাবে কিন্তু যোগ, একের সাথে যাই গুণ করি না কেন 1। ঠিক আছে, তাহলে এর উত্তর 28। এটা আমাদের মনে রাখতে হবে বন্ধুরা। তারপরে আছে A square minus B square plus C square, তাহলে এর মান 2, বির মান 3 আর সির মান 1, তাহলে 2 2 4।
মাইনাস 3 তিরিককে 9 যোগ 1। তাহলে আমার এখানে যোগ আছে কয়টা, 4-এর আগে কিছু নাই মানে ওটা যোগ, তাহলে প্লাস চিহ্ন ওখানে মনে ধরে নিতে হবে এটা প্লাস, তাহলে 4 plus 1 5 minus 9 is equal to minus 4 answer. ঠিক আছে বন্ধুরা, এই অঙ্ক অনেক সহজ।
ওটা করার সময় মনে রাখতে হবে যে 1 এক্স ওপর লেখা আছে কি স্কোয়ার, মানে 2টা আমরা স্কোয়ার বলতে পারি, 2 বা x4 x3 এটা লেখা আছে, তাই না? তাই এক্স এটার ওপরে 3 আছে মানে x3, তাই না? আর এক্স এর উপরে কিছু না থাকলে সেটা 1 ধরে নেব। ঠিক আছে বন্ধুরা। আর 2 যখন মান নির্ণয়ের অঙ্ক করব, মান দেওয়া থাকবে, এর মান দেওয়া থাকবে, এক্স এর মান দেওয়া থাকবে, তখন আমাদের মাথায় রাখতে হবে একটা কথা, যদি থাকে 2 তার উপরে 3 থাকে তাহলে মনে করতে হবে 2 তিনবার গুণ, তিনবার গুণ, তিনবার গুণ করলে 2 কত হয়? 8 হয় কিন্তু। আর যদি তিনের উপরে তিনটা, তিনের উপরে 3 থাকে, মানে 3 কিউব থাকে, 3কে আমরা কিউব বলি আর 2কে আমরা স্কোয়ার বলি অঙ্কর জন্য। ঠিক আছে, মানে এটা আমাদের বোঝার জন্য। তাহলে আমরা 3 কিউব মানে 3 তিনটা থাকলে তখন এটা কি হবে? 3 তিরিককে 9, 3 নং 27। ঠিক আছে, মানে পাওয়ার, এটাকে আমরা পাওয়ার বলি। 2-র ওপরে যেটা থাকবে এর ওপরে, সাপোজ এক্স স্কোয়ার আছে, তাহলে এক্স এর ওপরে যে স্কোয়ারটা, এক্স এটা হচ্ছে পাওয়ার, মানে এক্স স্কোয়ার থাকুক আর 4 থাকুক, যেটা থাকবে সম পরিমাণ গুণ হবে। 4 ওপরে যদি 3 থাকে তাহলে 4 কয়বার গুণ হবে? তিনবার গুণ হবে। তা বোঝা গেল বন্ধুরা, অনেক ইম্পর্টেন্ট কিন্তু এটা।